Hello friend, welcome to my mini vlog. আজকে জানো তো আমাদের বাড়িতে আমার দিদা এসেছে, তাই ভাবলাম দিদাকে কি করে খাওয়াবো, তাই ভাবলাম একটু ম্যাগি করে খাওয়াই, কিন্তু অন্যরকম করে। তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি। আমি এখানে মাংসগুলোকে খুব ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে ভালো করে ছোটো ছোটো করে কুচিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। দেখো কড়াই আমার গরমও হয়ে, তার মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। এই দেখো আমার চিকেন দেওয়াও হয়ে গেছে, চিকেনটা হালকা হালকা ভাজাও হয়ে গেছে। মধ্যে দিয়ে দিলাম দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, আর দিলাম একটুখানি লবণ, তারপর দিলাম একটু হলুদ, তারপরে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, তোমরা সেটা নাও দিতে পারো। তারপরে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। দেখো এটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিলাম এক চামচ টমেটো সস। তোমরা চাইলে কিন্তু টমেটো দিতে পারো, আমার কাছে টমেটো ছিল না, তাই আমি টমেটো সসই দিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার। লাস্ট এটার মধ্যে আমি ম্যাগি মশলা দিয়ে এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেবো, আমি কিন্তু জল ছাড়াই কষিয়ে নেবো। তার মধ্যে এটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, কারণ ম্যাগিটাকে ফোটাতে হবে। এই দেখো জল দেওয়া হয়ে গেছে, ম্যাগিগুলোকেও আমি এর মধ্যে ছেড়ে দিলাম। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি এটাকে খুলবো। দেখো কি সুন্দর কালারটা হয়েছে, তাই না? তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও এটাকে ট্রাই করো, খেতে কিন্তু অনেকই সুন্দর হয়েছিল। আমি ম্যাগি খাই, আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।